সরি বললাম তো, সরি।
সরি কেন?
মুন্নার আপিল টিকে গেছে। উকিল ফোন করছিল, 28-29 তারিখের দিকে মুন্না ছাড়া পাবে। আমাকে মাফ করে দে।
তুই মনে করছিস আমার ডাকছিস তুই ছিলি না এই জন্য আমি মন খারাপ করছি? আরে তুই জানোস ফেসবুকে আমার 50টা মেয়ে ডেইলি ডিস্টার্ব করে, আমি টাইমই দিতে পারি না। আর তুই শালা কি যে ভাবস আল্লাহ জানে। আর তোরা আমি কইছি না কোনো রিটার্ন ছাড়া তোরা আমি হেল্প করবো, তোরা আমি প্রমাণ দিয়ে ছাড়বো যে একজন মানুষ আছে যে কোনো রিটার্ন ছাড়া হেল্প করতে পারে। আর তুই দি কি মনে করতেছিস আল্লাহ জানে।
আমাকে কিছু টাকা ধার দিতে পারবি?
কেন?
মুন্নার জন্য কিছু কেনাকাটা করতাম।
হ্যাঁ টাকা ধার দিব মানে তোরা আমি দিব, মানে তোর সাথে গিয়ে কিনবো সব কিছু, তোর যত জিনিসপত্র সব আমি মানে সাথে গিয়ে কিনবো, সমস্যা নাই।
জল ডাকে আগুন টানে, আমি পড়ি মধ্যিখানে, দুই দিকে দুই খণ্ড হয়ে যাই আবার যাই না, না নিভাই না জ্বালাই, না জ্বালাই না নিভাই। বাহির বলে দূরে থাকুক, ভিতর বলে আসুক না, ভিতর বলে দূরে থাকুক, বাহির বলে আসুক না।
সব চেঞ্জ হয়ে গেছে
কি চেঞ্জ হয়েছে?
সব। যাওয়ার আগে ট্রেনটা দেখে গেছিলাম লাল, আর এখন দেখি সাদা হয়ে গেছে।
তো চেঞ্জ হবে না? সবকিছু কি তোমার মধ্যে স্থির থাকবে?
হুম, না, সব চেঞ্জ হয়ে যায়। তোমার কথা শোনার পর মনে হচ্ছে তুমিও চেঞ্জ হয়ে গেছো।
আমি কি চেঞ্জ হইছি?
এই যে আমি এতদিন পরে বাইরে এলাম, তোমারে তো আগের মতো দেখতেছি না। তোমার মধ্যে তো আমি আনন্দ উল্লাসের কোনো প্রকার লক্ষণ পাইতেছি।
আমি অধিক আনন্দে পাথর হয়ে গেছি, এর জন্য উল্লাসটা প্রকাশ করতে পারতেছি না।
হ্যাঁ, সব কিছু কিরকম চেঞ্জ না?
কি শুধু আসার পর থেকে চেঞ্জ চেঞ্জ করতেছো, কি চেঞ্জ হইছে?
না, এই যে আমরা যে বাড়িতে আছি অনেক মডার্ন বাড়ি না, এত আলো, চেঞ্জ না?
তো কি হইছে?
তুমি কি আমার উপর বিরক্ত নাকি?
বিরক্ত হব কেন? এত কথা না বলে ঘুমাও না কেন?
I missed you. I missed you so much. Missed you. Missed you. I missed you so much. I missed you.
তুমি তো তোমার হাজবেন্ডকে চিট করতেছো। তোমার বডিটা ওইখানে পড়ে আছে, কিন্তু তোমার মাইন্ড, তোমার মন পড়ে আছে তপুর কাছে। তুমি তো তোমার হাজবেন্ডকে ওন করো না। তুমি যাও, গিয়ে বলে দাও। আমি বুঝতেছি না তুমি কেন লাইফটাকে এত কমপ্লিকেটেড বানাইতেছো? আমি তো এত কমপ্লিকেটেড লাইফ চাই নাই। তুমি কি আমার কথা শুনতেছো? ফর গড সেক আমার কথা শুনো। তোমার হাজবেন্ডের কাছে যাও, তুমি হাজবেন্ডকে সবকিছু বলো গিয়ে। তুমি এভাবে বসে না থেকে মাকে খুলে বলতে পারছো না? এটা পারিবারিকভাবে সেটেল করতে পারো না? শেষ করা সম্ভব না? যাও হাজবেন্ডের কাছে যাও, যাও।